শালবনীতে আজ জিন্দাল গোষ্ঠীর তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস। আজ শালবনীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শিলান্যাস করবেন। তার সঙ্গে থাকছেন সৌরভ গঙ্গোপাধ্যায়ও। শালবনীতে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত থাকবেন জিন্দাল গোষ্ঠীর শীর্ষ কর্তারাও। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা করেছেন, ভবিষ্যতের চাহিদাকে মাথায় রেখেই শালবনীতে 800 মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট নির্মিত হবে। এই প্রকল্পে প্রায় 16,000 কোটি টাকার বেশি বিনিয়োগ করছে জিন্দাল গোষ্ঠী। আর এই ঘোষণায় নতুন করে আশার আলো দেখতে শুরু করেছেন শালবনী এবং পার্শ্ববর্তী প্রায় 30টি গ্রামের মানুষ। সরাসরি চলে যাব, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন সেখান থেকে। শ্রেয়সী, শিলান্যাস হবে আজ দুটি তাপবিদ্যুৎ প্রকল্পের, মুখ্যমন্ত্রী থাকবেন, সব মিলিয়ে কি ছবি এই মুহূর্তে?
একেবারে দেখো, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন যেটা হয়েছিল ফেব্রুয়ারি মাসে, সেখানেই কিন্তু জিন্দাল কর্তা এই পাওয়ার প্ল্যান্টের কথা ঘোষণা করেছিলেন এবং কার্যত বলা যেতে পারে যে সেই ঘোষণা এবং তার পরের দিনই আমরা দেখেছিলাম, যেদিন তিনি ঘোষণা করেছিলেন তার পরের দিনই গভর্নমেন্টের পক্ষ থেকে ল্যান্ড অ্যাওয়ার্ড করে দেওয়া হয়েছিল এবং তারপরেই কার্যত সেই ঘোষণা ল্যান্ড অ্যাওয়ার্ডের হওয়ার পরবর্তীকালে বলা যেতে পারে ঠিক 2.5 মাসের মাথায় কিন্তু কার্যত এই শিলান্যাস হতে চলেছে আজ। এখানে দেখতে পাচ্ছ যে ইতিমধ্যেই কিন্তু আমরা এসে পৌঁছেছি শালবনীতে, যেখানে শালবনীতে আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ 2টো নাগাদ মুখ্যমন্ত্রী তিনি এসে পৌঁছবেন এবং এখানেই কিন্তু সেই জায়গা যেখানে তিনি শিলান্যাসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে একেবারে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যেখানে শিলান্যাস হবে দুটো পাওয়ার প্ল্যান্টের কিন্তু মূলত এখানে শিলান্যাস হবে। 800-800 করে মোট 1600 মেগাওয়াটের দুটো পাওয়ার প্ল্যান্ট হবে এবং এর জন্য কিন্তু 16,000 কোটি টাকার যে বিনিয়োগ, সেই বিনিয়োগ কিন্তু করা হচ্ছে জিন্দাল গোষ্ঠীর পক্ষ থেকে। এবং এক্ষেত্রে এই যে পাওয়ার প্ল্যান্টের যে কাজ, সেই পাওয়ার প্ল্যান্ট কাজ শুরু হওয়ার এক্ষেত্রে 3 থেকে 3.5 বছরের মধ্যে কিন্তু এখানে উৎপাদন শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মূল যে মঞ্চ, সেই মঞ্চ আমি একটুখানি দেখাবো, যেখানে এই মুহূর্তে প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে এবং দেখতে পাচ্ছ যে এখানেই কিন্তু দুপুর 2টোর সময় মুখ্যমন্ত্রী তিনি উপস্থিত হবেন এবং তিনি উপস্থিত হয়ে তিনি কিন্তু এখান থেকেই কিন্তু যে শিলান্যাস, সেই শিলান্যাসের যে শিলান্যাস করবেন তিনি এখান থেকে, তারই কিন্তু সেই মঞ্চের এই মুহূর্তের প্রস্তুতি কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ে। যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে পূর্ব ভারতে কিন্তু এই ধরনের যে পাওয়ার প্ল্যান্ট, সেই পাওয়ার প্ল্যান্ট কিন্তু এই ধরনের পাওয়ার প্ল্যান্ট কিন্তু এই প্রথম গোটা পূর্ব ভারতের মধ্যে কিন্তু এই ধরনের পাওয়ার প্ল্যান্ট এই প্রথম হচ্ছে। এবং শুধু তাই নয়, এই পাওয়ার প্ল্যান্ট হয়ে যাওয়ার ফলে একদিকে যেরকম বিদ্যুতের যে চাহিদা, সেই চাহিদার ক্ষেত্রে মেটানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই পাওয়ার প্ল্যান্ট, ঠিক তেমনই কিন্তু পাশাপাশি কর্মসংস্থানের ক্ষেত্রেও কিন্তু কার্যত একটা অন্য দিশা দেখাবে কিন্তু এই পাওয়ার প্ল্যান্ট, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। ফলে কার্যত বেঙ্গল বিজনেস সামিটে যে ঘোষণা হয়েছিল, সেই ঘোষণা বলা যেতে পারে 2.5 মাসের মধ্যেই কিন্তু শিলান্যাস হতে চলেছে এই পাওয়ার প্ল্যান্টে, জিন্দাল গোষ্ঠীর এই পাওয়ার প্ল্যান্টে, যেখানে 800-800 মোট 1600 মেগাওয়াটের এই দুটো পাওয়ার প্ল্যান্ট হবে। আজ দুপুর 2টোর সময় মুখ্যমন্ত্রী যার শিলান্যাস করবেন।
শ্রেয়সী, ধন্যবাদ। আর এই শিলান্যাসের ঘোষণায় নতুন করে আশার আলো দেখতে শুরু করেছেন শালবনী এবং পার্শ্ববর্তী প্রায় 30টি গ্রামের মানুষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.